দর্শক, আমরা আসলে এই যে নাস্তাটা নিয়ে আসছে এটা বুঝাইয়া দিব।
গাড়িটা আর একটু সাইড করলে ভালো হতো।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ছাত্র ভাইয়েরা আসছে। তো আসলে এই নাস্তাটা আমরা তার কাছে মানে তাদের কাছে পৌঁছাই দিচ্ছি। তো আসলে ভাইয়েরা অনেক কষ্ট করছে অনেক দিন ধরে।
এখানে সবাই আমরা একসাথে।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা নাস্তাগুলো হ্যান্ড ওভার করতেছি। এই নাস্তাগুলো আসলে ছাত্র ভাইদের জন্য দিয়ে দিচ্ছি।
আমি এগিয়ে যাব, কারণ আমি
আমাদের সকাল থেকে অনেকে দিয়ে যাচ্ছে।
আমি চাচ্ছি যে তোমাদের তোমরা এত পরিশ্রম করতেছো, তোমাদের কাছে আমি এগিয়ে আসবো।
হ্যাঁ, আমরা আসলে এই পরিশ্রমটা পরিশ্রমটা আমাদের গায়ে লাগতেছে না, কারণ এক প্রকারে এটা বলতে গেলে আমরা দেশের জন্য কাজ করতেছি এরকম টাইপের।
কারণ আমি আমি প্রবাসী, আমি প্রবাসী, আমি এখানে এক একটা মাস হয়। হ্যাঁ হ্যাঁ
আমরা স্যার এদিকে আসেন,
বাবুরা, তোমরা সবাই আমার বাসার মতন, কারণ আমি তোমাদের এই পরিশ্রম দেখে বাসায় বসে সবসময় দেখি দেখে আমার কাছে এত উৎসাহিত হয়েছে যে তোমরা যে আগামী দিনের প্রজন্ম, তোমাদের এই দেশের মধ্যে কিছু নিয়ে আসবা, এই জন্য আমি তোমাদের সাথে আসার কারণ একটাই হচ্ছে যে তোমরা খুব সাহস উদ্দীপনা নিয়ে তোমরা কাজ এগিয়ে যাবা এবং দেশের জন্য কিছু করবা। এই জন্য আমি যদি আপনার তোমাদেরকে কোনো কিছু দিয়ে বা সহযোগিতা করে যদি আমি সাহায্য করতে পারি, আমি একটু আনন্দ বোধ করবো।
আসলে আমি আমি একটা কথা বলি, আপনার এই কৃতকর্মটার জন্য আমরা আপনাদের পাশে কৃতজ্ঞ এবং অনেক ধন্যবাদ।
বলেন।
আমরা আসলে যারা স্টুডেন্টরা এই কাজে নামছি তারা এই কষ্টটারে কষ্ট মনে হইতেছে না, কারণ এটা মানে দেশের জন্য করা হইতেছে। তো এই ক্ষেত্রে আমাদের পাশে দাঁড়াইছে আপনাদের মতো অনেক মানুষ যারা নর্মালি মানে কোনো না কোনো কিছু দিয়ে সহায়তা করছে, হয়তো বা কোনো জ্ঞান বা কোনো কিছু দিয়ে সহায়তা করছে, তাদের জন্য আমরা অনেক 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 ধন্যবাদ, অনেক কৃতজ্ঞ কৃতজ্ঞতা, ধন্যবাদ।
Thank you বাবা।
আচ্ছা।
তোমাদের হ্যাঁ, দোয়া অবশ্য দোয়া করবো, তোমরা কাজ জোর করে যাও, তোমরা আগামী দিনে ভবিষ্যৎ।
দোয়া করবেন।
এই রাষ্ট্র রাষ্ট্র মেরামত চলতেছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আপনারা যে কষ্ট করতেছেন, না আমরা সবাই
এই জন্য আপনাদেরও সহায়তা আমরা কাম্য কামনা করি।
অবশ্য অবশ্য আমরা যা কিছু প্রয়োজন মনে করে আমরা সমস্যা করে যাব এবং কন্টিনিউস করে যাব।
আমরা সবাই এই দেশটা আমাদের, সবাই আমাদের এগিয়ে আসতে হবে এটা।
যদি হ্যাঁ যদি প্রয়োজন
ধন্যবাদ।
এটা আমাদের সোনার দেশ, আর এটা আমাদের সোনার দেশে আমরা সোনার সন্তান হিসেবে আমরা সবাই কাজ করে যাব আগামীর লক্ষ্যে।
মনে করে আমার নম্বরটা তোমরা রেখে দিবা। আর হুম
আমাদের উদ্দেশ্য একটাই যে আমাদের দেশে যানজট থাকবে না, আমাদের দেশে চাঁদা থাকবে না, আমাদের দেশে ঘুষ থাকবে না, বিআরটিতে হসপিটালে আমাদের দেশে মানুষের আমরা সবার পাশে এগিয়ে যেতে চাই।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যেন এমন হয় যে প্রত্যেকটা মানুষ তার কাছে সঠিক সহায়তা প্রদান পায়, এরকম হওয়া উচিত।
তার জন্য আমাদের
কোনো দুর্নীতি, চাঁদাবাজি, কোনো ধরনের অন্যায় এদেশে আর থাকতে পারবে না।
হ্যাঁ অবশ্য অবশ্য হ্যাঁ
এজন্য।
বিশেষ করে আমাদের এখানে ফুটপাতে যারা আছে আমরা তাদেরকে বলে দিচ্ছি, আপনাদের কাছে যদি কেউ চাঁদা চাইতে আসে আমাদেরকে বলবেন, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, আমাদের গ্রুপে বলে দিবেন, আমাদের নাম্বার দিয়ে গেছি। যে কোনো অন্যায় কাজই আমরা এগিয়ে আসবো, কিন্তু আমরা চাই যে বাংলাদেশের উন্নতি আর বাংলাদেশের যানজট মুক্ত সবখানেই আমরা তার জন্য চেষ্টা করে যাচ্ছি। আপনারা দোয়া করবেন আর ভালো থাকবেন,
অবশ্য অবশ্য আমি আপনাদের দোয়া করে নামাজ পড়ে দোয়া করবো এবং তোমরা এগিয়ে যাও, তোমরা সাহস হারায় না।
আর আর সত্যি কথা বলতে কি, এই প্রচেষ্টা
একটা নতুন বাংলাদেশ আমি আশা করবো আগামীতে নতুন বাংলাদেশ পাই, আর আমরাও যেন দেখে যেতে পারি যে তোমরা বড় পরের প্রজন্মের জন্য তোমরা কিছু করে যাচ্ছ, আর আমরা যেন দেখে যেতে পারি আমরা একটা নতুন বাংলাদেশ। ওকে ওকে ভালো থাকেন, সুস্থ
ভালো থাকবেন, খোদা হাফেজ।
এই এই প্রচেষ্টা সেদিনকে মানে নিজের কাছে ইয়া লাগবে, যদি আমরা নিজের থেকে পরিবর্তন হয় এই দেশটাও পরিবর্তন হয়ে যাবে।
থাকেন, আমি দোয়া করি। ওকে, আল্লাহ হাফেজ। হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ
স্বাধীন দেশে সবাই পরিবর্তন চাইতেছে, আগে নিজেদেরও পরিবর্তন হতে হবে।
ঠিক ঠিক আছে বাবা, তো ভালো।
এটাই হলো। ধন্যবাদ আপনাকে, অনেক অনেক ধন্যবাদ।
ওকে, অনেক অনেক ধন্যবাদ। তোমাদের মাথায় হাত রেখে বলছি, তোমরা সবাই এগিয়ে যাও, নতুন নতুন বাংলাদেশ।
দোয়া রাখবেন আমাদের জন্য সব সময়।
তোমাদের কোনো প্রয়োজন মনে করো আমার সাথে যোগাযোগ করো, আমি সব সময় এগিয়ে যাবো।
ধন্যবাদ। আসবো আমরা, আমরা কন্টিনিউ আসবো ইনশাআল্লাহ।
আমাদের সমন্বয়ক ভাইরা আছে, পাইলে আপনার কার্ডটা দিয়ে যেতে পারে।
ওকে, অবশ্যই।
Okay, thank you.
ওকে ওকে, আল্লাহ হাফেজ।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ।
দোয়া করবো। হ্যাঁ, আল্লাহ হাফেজ।
এই আজান দিচ্ছেন আমার।